দর্শক, আজকে আমরা আবার এসেছি বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে দেখেন দই নিয়ে কারাকারি হচ্ছে। এই যে সবাই কি হচ্ছে নাকি?
সবাই খাবে।
দই দই নিয়ে কি কারাকারি হচ্ছে নাকি?
দই কারাকারি খালি শোনেন, ওটা একজন কিন্তু আছে প্রতিযোগিতা খালু।
হ্যাঁ বলো কে? হ্যাঁ খালু তো থাকবে। কি দই খেতে পারবেন?
চেষ্টা তো আছে খাওয়ার জন্য,
চেষ্টা করবে। দুই ডুঙ্গি দই, দেখেন দই নিয়ে মারামারি বাচ্চা, কে খাবে? শাকিল, কি মনে হচ্ছে তোমার? তুমিও খাবা? এ দুই ডুঙ্গি দই খাবে।
তুই খাবো তোর কোনো
ভাই গোলদার ভাই, গোলদার ভাই কি দই খাবেন নাকি? হ্যাঁ লোক মেলা পারবেন নাকি?
তো মেলা আছে,
ব্যাপার না। এ দেখেন সবাই দই খাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছে। কি তোমার কাছে ব্যাপারই না।
কিছু না, ব্যাপার না।
সাইদুল দই
ইনশাআল্লাহ দুটা তো খাবো, খুদে
দুইটা খাবে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মন থেকে দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দর্শক, আজকে এসেছি আমরা বিয়ে বাড়ি, দই নিয়ে হচ্ছে এখানে কারাকারি। আমরা দেখবো এখানে কে আগে দই খাইতে পারে। এটা একটা বিয়ে বাড়ি। এই যে বিয়ে বাড়িতে দেখেন অনেক দর্শক আছে। এই যে দর্শক, আজকে এখানে দই খাওয়ার আয়োজন করছি। আমরা এখানে দুই ডুঙ্গি করে দই রাখছি। এখানে দুই ডুঙ্গি দই আছে। প্রথমে আমরা দইগুলো একটু মেপে নেব, একটু কম বেশি হতে পারে। 1 কেজি 600 গ্রাম করে আছে, ওই 1 কেজি 656, কিছু কম বেশি হবে। খেলার নিয়মটা হলো এখানে দুই ডুঙ্গি দই আছে। আমরা এখানে সময় চালু করে দেবো, কিন্তু সময় দেবো না যে আপনাকে এত মিনিটই খাইতে হবে। আপনারা যাই যত দ্রুত দই খাইতে পারবেন তারটা সময়টা আমরা কাউন্ট করবো, যাই দ্রুত খাইতে পারবে সেই হবে আজকে আমাদের বিজয়ী। এই বিয়ে বাড়িতে দই খাওয়ার খেলায় যারা অংশগ্রহণ করছে তাদের পরিচয় জানবো। আপনার নাম?
আনি স্যার।
আনিসার।
আমার নাম জাহাঙ্গীর।
জাহাঙ্গীর।
আমার নাম মোহাম্মদ আলী বাবা।
আলী। আলী বাবা, যে দই খাওয়ায় যে অংশগ্রহণ করছেন, আপনি কি মনে হচ্ছে আপনি কি এই দইয়ের ডুঙ্গি কি শেষ করতে পারবেন?
হ্যাঁ, মনে হয়।
আপনার পাশে এরকম খাদক আছে, তাদেরকে কি বিট করতে পারবেন? পারবেন? আশা আছে। চাচা, আপনার কি মনে হচ্ছে?
ভাস্তা তো ফেল হবা, ভাস্তা ফেল হবা।
হ্যাঁ হ্যাঁ, ভাইস্তা ফেল হবে। চাচা ভাইস্তার লড়াই কি এখানে নাকি আবারও? আচ্ছা দেখি, আপনার কি মনে হচ্ছে?
চেষ্টা করবো, দেখি চেষ্টা আছে,
ফার্স্ট হওয়ার লাগবে। ঠিক আছে, জামাই আপনি আমাদের, আপনি আগে ফার্স্ট হওয়ার লাগবে।
চেষ্টা করবো।
দর্শক, আমরা এখানে তিনজন যারা এই দই খাওয়ার খেলায় অংশগ্রহণ করছে তাদেরকে বলছিলাম প্রথমে কে খাবে। তো প্রথমে আমাদের এই যে আলী বাবা, তাই খাওয়ার জন্য বলছে আমি প্রথমে খাবো, তো তাকে দিয়ে আমরা শুরু করব। দর্শক, এখন আমরা এই দই খাওয়ার খেলার প্রতিযোগিতা শুরু করে দিচ্ছি। প্রথমে খাচ্ছে আলী। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক ডুঙ্গি দই খাওয়া শেষ হয়ে গেছে 1 মিনিট 7 সেকেন্ডে। আর একটা ডুঙ্গি খাওয়া শেষ শুরু করছে, একটু পানি খাচ্ছে।
দর্শক এই যে দেখেন এক ডুঙ্গি দই খাওয়া শেষ, আর এক ডুঙ্গি দই খাচ্ছে। কি মনে হচ্ছে, কোনো সমস্যা মনে হচ্ছে? এই যে এক ডুঙ্গি দই খাওয়া তার শেষ হয়ে গেছে। এই যে আর এক ডুঙ্গি খাওয়া শেষের দিকে। 1 মিনিট 55 সেকেন্ড, প্রায় 2 মিনিট। 2 মিনিটে তার জন্য একটা তালি হবে। 2 মিনিটে ডুঙ্গি আরেকটু খাইলে খাইতে পারো, আর মানে খাইতে হবে না নাকি? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, কি মনে হচ্ছে দই খাওয়া দেখতে কেমন লাগতেছে? খুব ভালো লাগতেছে। তোমার কেমন লাগতেছে? ভালো লাগতেছে, সবার ভালো লাগতেছে। তোমার কেমন লাগতেছে? খারাপ মনে হচ্ছে? দুই ডুঙ্গি খাইছো, অনেক দ্রুত খাইছো, তোমাকে ধন্যবাদ। এই যে আমরা এখানে একটু ওজন নেবো, যে দেখি কতটুকু খাইছে। 768 গ্রাম। হ্যাঁ, 768 গ্রাম, 1 কেজি দই খাইছে। এটা আমরা আগে মাপছিলাম, এটা 800, প্রায় 2 কেজি দই সে খাইছে। 2 মিনিটে 2 কেজি দই খাইছে, প্রায় 2 মিনিট 10 সেকেন্ডে 2 কেজি দই খাইছে। দর্শক এখানে একটা ক্যামেরাতে একটা স্টার্টিং এর সময় একটা মিস হয়ে গেছে। মিসটা হলো প্রথম যে দইটা খাইছে সেই দইটা খাওয়ার সময় আমরা ক্যামেরা চালু করতে পারি নাই, আমরা ভিডিও দেখতে পারি নাই। এখানে দর্শক যারা আছে তারা সবাই জানে সে তো 1 মিনিটে খাইছে নাকি, কিন্তু বিষয়টা আমরা ক্যামেরায় তুলতে পারি না, আমরা আপনাদের এটা দেখাতে পারি নাই, যার জন্য আমরা দুঃখিত। তো আমরা পরেরটা খাইছে, সমস্যা আমরা আপনার টাইমটা দেখাতে পারছি যে কত টাইমে সে খাইতে পারছে। তো এখানে সবাই আপনারা যে দর্শক আছে তারাও দেখছে, কি আপনারা দেখেন না সবাই? সে খাইছে, কিন্তু আমরা সেটা প্রথমটা তুলতে পারি না, দ্বিতীয়টা উঠছে। আমাদের যে দ্বিতীয় অংশগ্রহণ করে আছে তার কাছে আমরা জানবো। আপনি তো দেখছেন সে একটা খাইছে, কিন্তু আমরা তুলতে পারি নাই কে। আচ্ছা ঠিক আছে, আপনার তো কোনো সমস্যা আছে? আপনার সমস্যা আছে? আচ্ছা, ওনাদের কোনো সমস্যা নাই। দর্শক আশা করি আপনাদের কোনো সমস্যা থাকবে না। আমরা এখন 2 নাম্বার যে অংশগ্রহণকারী আছে জাহাঙ্গীর চাচা, তার কাছে যাব। Okay, stop us. আমরা তখন এখন 2 নাম্বার অংশগ্রহণকারী দই খাচ্ছে। আমরা প্রথম অংশগ্রহণকারী যে দই খাইছিল তারটা ভিডিওটা আমরা দেখাতে পারি নাই, কারণ দুর্ঘটনাবশত সেটা ভিডিওটা চালু হয় নাই। তো এখন আমরা দ্বিতীয় জনের দই খাওয়াটা দেখাচ্ছি। 22 সেকেন্ড আমরা দেখবো সে কিভাবে দই খাচ্ছে।
তো পারে।
এখন 33 সেকেন্ড চলছে।
বিয়ে বাড়ি দই নিয়ে হচ্ছে কারাকারি। এখানে আমরা দেখতে পাচ্ছি একজন তুখোর খাদক, সে দই খাচ্ছে। তার 51 সেকেন্ড। দর্শক দেখেন 51 সেকেন্ড, এই যে 55 সেকেন্ড, তার খাওয়া শেষের দিকে। ওকে, খাদক কাকে বলে দর্শক দেখছেন, দর্শক কিভাবে দই খাচ্ছে। হচ্ছে নাকি দই সমস্যা হচ্ছে, সমস্যা। 21 সেকেন্ড, 21 সেকেন্ড। এটা পানি খান, পানি নিচ্ছে। 1 মিনিট 28 সেকেন্ড। তার একটু এখন দেখা যাক চাচা ভাতিজার কাছে পারে কিনা। চাচা ভাতিজা 1 মিনিট 40 সেকেন্ড। 53, 56, 10 সেকেন্ড। যাই হোক, আপনি দইটা খাওয়া শেষ করে দেন, দেখা যাক আপনি তা এখন তাই প্রথম দিনে এখন এগিয়ে আছে, আমরা দেখতে পাইছি। দ্বিতীয় জন আমার জাহাঙ্গীর চাচা, তার সময় বেশি লাগছে। খেতে পারবেন? আর খেতে পারবেন?
না।
একটু চেষ্টা করেন, আর জোর জোর করবো না।
হ্যাঁ না।
আচ্ছা দেখি আনার, হ্যাঁ আমরা ডুঙ্গিটা দেখবো। এই যে ওনার দই ডুঙ্গিটা দেখেন, এনার দই ডুঙ্গি দেখেন, আর অল্প একটু হলেই হয়ে যেত। কি সমস্যা মনে হচ্ছে?
না, লই লাগে, লই লাগে।
নলিত লাগছে, বা আপসে গেছেন। টাইমটা অফ করে দাও।
না পারে লইল পড়া।
ওকে, আমরা এখন তৃতীয় জনের কাছে আসছি, দেখতে চাই তিনি কতক্ষণে দই খেতে পারে। ওকে,
ইয়া করে না,
এই যে দর্শক দই খাওয়া শুরু হয়ে গেছে। 17 সেকেন্ড,
ধরবে না, ধরবে।
30 সেকেন্ড, 32 সেকেন্ড, 32 সেকেন্ড।
সকালে একবারে
ওরা পরে ফিনিশ করে দিবেনি, পরে ফিনিশ করবেনি। দর্শক উনি 42 সেকেন্ড একটা ডুঙ্গি শেষ করছে।
এখন 1 মিনিট হয়নি, খাও। তোরা যেটা করছো দই খাওয়ার কোনো সমস্যা হয়নি, লোকেদের সমস্যা আছে, কোনো সমস্যা দই খাওয়া।
আরে খেলা আবার হবে।
দর্শক 1 minute 12 second, 1 minute 12 second, 1 minute 12 second. দর্শক উনি অনেক তাড়াতাড়ি খাইছে। এই যে দেখেন 1 মিনিট 14 সেকেন্ড। কি মনে হচ্ছে উনি নাচানাচি শুরু করে দিছে ওনার জামাই। এই 1 মিনিট 30 সেকেন্ড। দেখেন দর্শক হয়েছে। দেখেন দর্শক 1 মিনিট 40 সেকেন্ডই খাইছে, 41 সেকেন্ড আমরা কাউন্ট করছি। এই দেখেন দর্শক নাই, নাই, এই যে দেখেন, দেখেন তার অবস্থা। এটা বিশাল খাদক, তার জন্য তালি হবে একটা। কি অবস্থা, ভালো খাইছে, ভালো খেলছে, খুশি আছে আজকে। এই যে আমাদের এই ভাই, উনি এই খেলায় জিতেছে। দেখেন তার অবস্থা। দর্শক কি মনে হচ্ছে? হ্যাঁ, কি মনে হচ্ছে?
আমার ভাইরা কি এক নম্বর ফার্স্ট বলে দেন যে আমাদের আগে খাবার চাইছে।
এক নাম্বার ফার্স্ট আছে। হ্যাঁ উনি, হ্যাঁ উনি অনেক খুশি, উনি অনেক খুশি। হ্যাঁ না খুশি, উনি দই খাওয়াতে খুব খুশি। আচ্ছা আচ্ছা, গীত গান একটা।
সময় তো হয় না।
আমাদের এই মহাখাদক প্রায় 2 কেজি দই প্রায় খেয়ে ফেলছে। তার নাম আনিসুর রহমান। তার হাতে আমরা এই পুরস্কারটা তুলে দেবো। দর্শক, বিয়ে বাড়ির এই দই খাওয়ার প্রতিযোগিতা কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। হ্যাঁ দর্শক, আমরা বিয়ে বাড়িতে আসছি। দেখেন গ্রামগঞ্জের বিয়ে বাড়িতে কিভাবে গীত গাওয়া হয়। কালক্রমে গ্রামের মানুষ এইভাবেই গীত গায়, বিয়ে বাড়িতে অনুষ্ঠানে তারা আনন্দ উৎসব করে। আমরা ছোট থেকে এরভাবে দেখে আসছি। হ্যাঁ আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমার নাম শহীদা।
শহীদা, বিয়ে বাড়ি পাইলে আপনারা নাচছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেকদিন আগে থেকে নাচেন। আচ্ছা, আপনার নামটা বলেন।
আমার নাম খালেদা।
খালেদা। আপনার তো আর একটা বোন ছিল, কই? বাড়িতে গেছে, থাকলে তো ভালো হইতো। আচ্ছা দর্শক, ওনারা চার বোন বিয়ে বাড়িতে খুব আনন্দ মৌজ মাস্তি করতেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমাদের এই অনুষ্ঠানটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।